নমস্কার বন্ধুগণ, এইমাত্র যে ভিডিওটি দেখলেন, দেখে কি মনে হচ্ছে, কেমন লাগছে? একটু থ্রিলার সাসপেন্স মনে হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এইরকম ভিডিও আপনারাও বানাতে পারবেন ফিল্মোরা ব্যবহার করে, খুব সহজ উপায়। আজকে আমি সেটাই দেখাবো কিভাবে ফিল্মোরা ব্যবহার করে, ফিল্মোরার অ্যানিমেশন টুল ব্যবহার করে কি ফ্রেমিং করে এইরকম ভিডিও বানাতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে এই ভিডিওটি বানালাম। এই ভিডিওটি বানানোর জন্য কি করব, প্রথমে আমরা ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা সফটওয়্যারটি ওপেন করে নেব। ওপেন করার পরে প্রথমে একটা সেকশন আসবে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এইরকম একটা স্ক্রিন আসবে, যার এই অংশটা দেখতে পাবেন ইম্পোর্ট, অর্থাৎ ভিডিও, অডিও, ইমেজ এগুলো ইম্পোর্ট করা যায়। আর এইখানে হচ্ছে যে টাইমলাইন অংশটিতে মেনলি আমাদের এডিটিং এর কাজ হবে। আর এই অংশটিতে এডিটিং এর পরে কেমন হয়েছে তা দেখার জন্য এই প্লেয়ার সেকশনটা রয়েছে। তাহলে প্রথমে আমি এই ভিডিওটি বানানোর জন্য যে দুটো ক্লিপ আমি শর্ট নিয়েছিলাম সেই ক্লিপ দুটো ইম্পোর্ট করব। চলুন আমি ইম্পোর্টে ক্লিক করলাম। ইম্পোর্টে ক্লিক করার পরে আমি যেখানে রেখেছি সেই দুটো ক্লিপকে আমি নিয়ে আসবো। দেখুন এই ফার্স্ট ক্লিপ এবং সেকেন্ড ক্লিপ, দুটো ক্লিপকে একসঙ্গে নিয়ে আসার জন্য কন্ট্রোল কিটাকে প্রেস করে রেখে দুটোকে সিলেক্ট করে আমি ওপেন করে নেব। দেখুন ইম্পোর্টে আমার দুটো ক্লিপ চলে এলো। প্রথমে আমি <clears throat> আমার ফার্স্ট ক্লিপ নয়, আমি সেকেন্ড ক্লিপটা নেব। সেকেন্ড ক্লিপে আমি একটা শুট করেছি, একটা দরজার সামনে একটা আমার মেয়েকে দাঁড় করিয়েছি, পিছনে গ্রিন স্ক্রিন দিয়েছি এবং একটা অভিনয় করতে বলছি যেন উপর থেকে পড়ে যাচ্ছে। দেখুন এইরকম একটা স্ক্রিন হচ্ছে। এটাকে আমি কি করব, ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দেবো। কিভাবে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করব, এটাকে সিলেক্ট করব। এটা যদি আমি পুরোটাই গ্রিন স্ক্রিন করতে পারতাম তাহলে এক চান্সে ক্রোমা কি ইউজ করে এআই টুলের আন্ডারে যাবো, এইখানটা ক্রোমা কি ব্যবহার করে পুরোটাই ডিলিট হয়ে যাবে। যেহেতু এখানে আমি পুরোটা গ্রিন স্ক্রিন করতে পারিনি, তাই কি করবো, এআই টুলের আন্ডারে এআই পোর্ট্রেট কাট আউট রয়েছে, এআই পোর্ট্রেট কাট আউটে সিলেক্ট করলে দেখুন প্রসেসিং শুরু হয়ে গেছে, এই ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে। খুব কুইক হচ্ছে যেহেতু অল্প সময়ের ভিডিও। দেখুন eighty five, eighty nine, ninety, hundred, দেখুন ব্যাকগ্রাউন্ড পুরো ডিলিট হয়ে গেছে। এবারে আমি ফার্স্ট ক্লিপটা নিয়ে আসবো, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমার টাইমলাইনে নিয়ে চলে এলাম। ফার্স্ট ক্লিপটা কি রয়েছে, একটা বিছানাতে গ্রিন কাপড় বিছানো রয়েছে, তাতে আমার মেয়ে উপর থেকে পড়ছে এমন একটা অভিনয় করছে। এইখানে কি করব আমি, এটারও ব্যাকগ্রাউন্ড আমি ডিলিট করব। সেক্ষেত্রে দেখুন ব্যাকগ্রাউন্ডটা গ্রিন স্ক্রিন করা রয়েছে, এটা যদি পুরোটাই গ্রিন স্ক্রিন করতে পারতাম, অর্থাৎ এই নিচের অংশগুলো নিচের অংশগুলো দেখা যাচ্ছে, তাহলে কি হতো, আমি এক চান্সে একেবারে কোমা কি ইউজ করে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিতে পারতাম, রিমুভ করে দিতে পারতাম। কিন্তু দেখুন এই ব্যাকগ্রাউন্ড কোমা কি ইউজ করলে দেখুন এই বিছানার অংশটা প্রায় রিমুভ হয়ে গেল, কিন্তু মেজর এই অংশটা রয়েছে, তার জন্য আমি এআই পোর্ট্রেট কাট আউটটা ব্যবহার করবো। আপনারা কি করবেন না, চেষ্টা করবেন পুরোটাই এরকম গ্রিন স্ক্রিন করার ক্ষেত্রে।
আমার ফোনটাকে রেখেছি ভিডিও অন করে এবং বিছানাতে আমার মেয়ে এইভাবে একটা অভিনয় করছে। সেক্ষেত্রে কি দেখা গেছে যে আমার মেয়ে ফ্লোরের অংশটা চলে এসেছে। সেই জন্য আমি কি করবো, এআই পোর্ট্রেট কাট আউট এই যে রয়েছে, A I portrait cut out select করলে বাকি ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। দেখুন প্রায় সমস্ত ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এবার আপনি দেখুন প্রথম থেকে ভিডিওটা দেখে ব্যাকগ্রাউন্ডে কিছু আর রয়েছে কিনা। প্রথম উপরটা থেকে যে পড়ছে সেখানেও ব্যাকগ্রাউন্ড প্রায় কিছুই নাই। তারপরে দেখুন এই পড়ছে, ব্যাকগ্রাউন্ড প্রায় কিছু নাই বললেই চলে। এইবারে উপর থেকে পড়ছে এরকম একটা সিনারির জন্য আমি একটা ইমেজ আগে থেকে ডাউনলোড করে রেখেছি। উপর থেকে একটা শহরের দৃশ্য দেখাবে যেখানে কিনা সেই উপরের বিল্ডিং থেকে পড়ে যাচ্ছে এমন দেখাবে। সেক্ষেত্রে আমি কি করবো, এই আমার যে ডাউনলোড করার অংশ রয়েছে সেরকম একটা ইমেজ, এই একটা একটা দেখুন আমি এই একটা ইমেজ নিয়েছি, এটা আমি ভিডিও ওয়ান লেয়ারে করে দেবো। তো এখানে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে এরকমই আমি এই ক্লিপটাকে দুটো অংশে কেটে দিই, নিচের ক্লিপটা কেটে দিলাম, প্রথম ক্লিপটাকে রাখলাম, প্রথম ক্লিপের সাইজটাকে ছোট করে দিলাম, আর সেকেন্ড ক্লিপের সাইজটাকে আমি ক্রপ করব। ক্রপ করে আমি কি করব, একটা বিল্ডিং এর ফ্লোর টপ ফ্লোরটা নেব আমি, ছাদ যাকে বলা হয়, সেই ছাদের উপর থেকে পড়ছে আমার একটা সিনারি দেখাবে, এই অংশটা নেব। এটা আমি কি করলাম, ক্রপ অপশনে গিয়ে ক্রপ করে নিলাম। এবারে আমার মেয়ে ছবিটাকে ঠিক টপ ফ্লোরে টপে আমি বসিয়ে দিলাম। এবার আমি বড় করে ইমেজ করে দেখুন মোটামুটি বসেছে। এক্ষেত্রে ফার্স্ট ক্লিপটা যা রয়েছে তার এই অংশটা মানে সেকেন্ড ক্লিপে আমি ক্লিপে আমি অ্যানিমেশন অ্যাড করতে যাবো। এই যখন আপনি রাইট সাইডে অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, এই অ্যানিমেশনের আন্ডারে জুম আউট বলে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। এটাকে আমি সিম্পলি ড্র্যাগ করে নিয়ে গিয়ে আমার যে ক্লিপে এই অ্যানিমেশনটা করবো সেই ক্লিপের উপরে ছেড়ে দেবো। দেখুন দুটো অ্যানিমেশন রেডি, মানে ক্লিপ রেডি হয়ে গেল। এবং যেই আমি এটা অ্যানিমেশন অ্যাড করলাম তখন একটা কি ফ্রেমিং মতো ডায়মন্ড চিহ্ন এখানে অ্যাড হয়ে গেছে। এই ডায়মন্ড চিহ্নের উপর ক্লিক করলে আপনি দেখতে পাবেন অনেকগুলো অংশ অংশ দেখতে পাবেন। কি কি দেখতে পাবেন, এক্স স্কেল বরাবর, ওয়াই স্কেল বরাবর, এক্স ওয়াই পজিশন বরাবর, পাথ কার্ভ কিভাবে করতে চাচ্ছেন, রোটেট করতে চাচ্ছেন কেন, রোটেট করতে চাচ্ছেন কিনা, অপোসিটিটা চেঞ্জ করতে চাচ্ছেন কিনা, সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে আমি পাথ কার্ভটা সিলেক্ট করলাম এবং পাথ কার্ভ সিলেক্ট করলে দেখলে দেখতে পাবেন যে এইখানে পরে এখানে ভ্যানিশ ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই অংশটাকে আমি সিলেক্ট করে এটাকে হালকা ডাউন ওয়ার্ক করে নিয়ে গিয়ে আমি জিরো বরাবর করবো। এই আড়াইশো এই সাইজ থেকে শুরু হয়েছে টু হান্ড্রেড ফিফটি এবং জিরো স্কেলে রেখে দিয়েছি। এবারে কিছুটা আমি কি করব, এই ডাউনের সময় কিছুটা রোটেট করে দেবো। তার জন্য আমি রোটেট স্কেলটাকে নিলাম এবং এটাকে হালকা হালকা করে রোটেট করাবো। এই একটু রোটেট হলো, কি ফ্রেম অ্যাড করবো, কি ফ্রেম অ্যাড করে এটাকেও আমি হালকা নিচের দিকে ডাউন করে দেবো। তাহলে কি দেখতে পাচ্ছেন, যখন উপর থেকে নিচে ডাউন হচ্ছে তখন হালকা রোটেট করে করে পড়ছে, যাতে জিনিসটাকে আরো একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে। দেখুন হালকা রোটেট করে যাচ্ছে, তাই তো। এবারে আমি কি করবো, আরেকটা জিনিস এখানে অ্যাড করবো, সেটা হচ্ছে গিয়ে ওপেসিটিটা একটু আমি কমিয়ে দেবো। ওপেসিটিটা কি না, উপর থেকে যখন কোনো জিনিসটা ফল করে, বা উপর থেকে আমি যেটাকে দেখবেন আস্তে আস্তে যত নিচের দিকে চলে যাবে আস্তে আস্তে অস্পষ্ট হয়ে যাবে ছবিটা। তার জন্য আমি কি করবো, ওপেসিটিটাকে হালকা করে আমি ডাউনফল করে দেবো, অল্প অল্প করে কমাবো যাতে না প্রথম দিকে দেখতে পাওয়া যায়, এতটা পর্যন্ত এই থাকবে। তারপরে আমি এইখানে আরেকটা দূরে কি ফ্রেম অ্যাড করবো, এখানে প্লাস চিহ্ন মারলে একটা করে কি ফ্রেম অ্যাড হয়ে যাচ্ছে। তারপরে কি করবো, আমি কি ফ্রেমটাকে হালকা ডাউনফল করবো, ছবিটা হালকা হালকা অস্পষ্ট। তাহলে আমি যদি এবার চালিয়ে দেখেন ভিডিওটা, দেখুন আস্তে আস্তে ছবিটা অস্পষ্ট হয়ে যাচ্ছে, যখন পড়ে যাচ্ছে উপর থেকে আস্তে আস্তে আবছা যাকে বলা হয় বা অস্পষ্ট হয়ে যাচ্ছে, ছবিটা কমে যাচ্ছে। আরেকটা জিনিস এখানে আমি একটা দেখাবো, সেটা হচ্ছে স্পিড র্যাম্পিং। অর্থাৎ প্রথমের দিকে যে স্পিডে পড়বে সেটা আমি এখানে করবো না, সেটা তার জন্য আমি কি করব, এই পুরো ভিডিওর স্পিডটাকে আমি আজকে র্যাম্পিং মধ্যে দিয়ে দেবো। তাহলে এটাকে সিলেক্ট করব, করে ডান দিকে ভিডিও সেকশনে যাবেন, ভিডিও সেকশনে যাওয়ার পর দেখবেন এখানে স্পিড আছে এবং তার আন্ডারে একটা স্পিড র্যাম্পিং আছে, আমি কাস্টমাইজ করব। ধরুন চারটা পয়েন্ট রয়েছে, চারটা পয়েন্টে আমি হালকা করে স্পিড বাড়াবো। প্রথমটা ওয়ান পয়েন্ট ফোর করলাম, তারপরটা ওয়ান পয়েন্ট সিক্স করলাম। যেই আমি স্পিড র্যাম্পিং করতাম স্পিডটাকে বাড়িয়ে দিলাম, তাতে দেখুন ভিডিওর সাইজটা ছোট হয়ে গেল। তাই ব্যাকগ্রাউন্ডটাকে আমার অতিরিক্ত বেশি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটাকে টেনে এনে এইভাবে টিয়া কালার হবে, এইভাবে যাতে ডান দিকে নিয়ে বড় হয়ে যাবে, বাম দিকে নিয়ে যাবে ছোট হয়ে যাবে। তো উপরে ভিডিও ভিডিও টু লেয়ারের ভিডিওটা যতটা আছে ততটাই হবে। একটা দেখুন ব্লু কালারের বর্ডার চলে আসবে, এখানে ছেড়ে দেবো। এবারে আপনি যদি এই সেকেন্ড ক্লিপটাকে চালিয়ে দেখেন, দেখতে পাবেন যে কিভাবে স্মুথলি পড়ছে এবং ছবিটা হালকা হালকা করে অস্পষ্ট হয়েছে এবং রোটেট করে মুভমেন্ট করছে এবং স্পিডটা কিভাবে র্যাম্পিং হয়ে যাচ্ছে। এই দুটো ক্লিপের মধ্যে একটা ট্রানজিশন দেবো, ট্রানজিশন দিলে যাতে না কিনা ভিডিওর মধ্যে যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটা যাতে অতটা বোঝা না যায়। তাহলে আমি এই ক্লিপটা এখানে অ্যাড করে দিই। এবার দেখুন কি ব্যাপারটা দাঁড়াচ্ছে। এবার আরেকটা জিনিস করতে পারেন এখানে, সেখানে হচ্ছে যে আপনি অডিও একটা অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে কি করবেন, অডিওতে এখানে যাবেন, গিয়ে অডিওর আন্ডারে বেশ কিছু ইনবিল্ট অডিও রয়েছে, তার মধ্যে কিছু অডিও আমি ডাউনলোড করা রয়েছে, সাউন্ড এফেক্ট দেবেন এখানে, টেনশন থ্রিলার একটা সাউন্ড, এটাকে আমি সিলেক্ট করে রেখেছি, তাই এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেছে অডিও লেয়ারে ছেড়ে দিলাম। আরেকটা যখন উপর থেকে পড়ছে তখন একটা চিৎকার হবে, আর্তনাদ হবে, সেই স্ক্রিমিং ফিমেল স্ক্রিমিং, সেটাকে আমি এখানে দেখাবো। সেটা ডাউনলোড তো রয়েছিল আমার, এখানে দেখতে পাচ্ছি না, তো আমি একটু সার্চ করে নেব সাউন্ড এফেক্ট, সাউন্ড এফেক্টের আন্ডারে সরি, হ্যাঁ এইটা দিলে যথেষ্ট। এটাকে একরকম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এনে এই অংশে ছেড়ে দেবো। এবার আমি ভিডিওটা চালিয়ে দেখুন, বুঝতে পারলেন? যে সামারি করে দেয়, প্রথমে দুটো শট নিয়েছি। একটা শট হচ্ছে পিছনে গ্রিন স্ক্রিন করে একটা কোনো ডোরের সামনে দাঁড়িয়ে পড়ছে উপর থেকে, একটা স্ক্রিনে অ্যাড করলো। আর একটা হচ্ছে বিছানাতে গ্রিন স্ক্রিন করে দেবেন। সিলিং এ যদি রাখেন, একটা সিলিং এ ফোন ভিডিও অন করে রেখে একটা বিছানার উপরে গ্রিন স্ক্রিন দিয়ে গ্রিন কাপড় কোনো বিছিয়ে দিয়ে একটা উপর থেকে ভাসমান অবস্থায় পড়ছে সে অভিনয় করতে হবে। দুটো শট নেবেন, সেই দুটো শটকে আপনারা এই টাইম লাইনে আনবেন। টাইম লাইনে এনে যতটা প্রয়োজন হবে ততটা রাখবেন, ফার্স্ট ক্লিপ সেকেন্ড ক্লিপ রেখে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবেন এবং এই ভিডিও দুটোকে ভিডিও টু লেয়ারে নিয়ে যাবেন। আর ভিডিও ওয়ান লেয়ারে একটা পিকচার দেবেন বা ইমেজ দেখাবেন, যেটা কিনা উপর থেকে ছবি তোলা। তারপরে কি করবেন, ফার্স্ট লেয়ারে টাকে কোনো একটা ফ্লোরের উপরে আপনার এই ইমেজটা বসাবেন, তার জন্য সেভাবে সাইজ অ্যাডজাস্ট করে নেবেন। আর দ্বিতীয়ত আপনারা সেকেন্ড ক্লিপে একটা অ্যানিমেশন কি অ্যাড করবেন। এই অ্যানিমেশনে গিয়ে আপনারা এই জুম আউট অ্যানিমেশন কিটা দেবেন। দেওয়ার পরে এই জুম আউট অর্থাৎ উপর থেকে আস্তে আস্তে পড়বে এরকম দেখাবে, কিন্তু সেটা আস্তে আস্তে গ্রাফিক্যালি পা দৌড়ে নিয়ে যাতে পড়ে তার জন্য আপনারা কি করবেন, একটা পাত কার্ভ করে সেটাকে এইভাবে মুভ আকারে আস্তে করে নামাবেন, রোটেট করাবেন আস্তে আস্তে এবং ওপেসিটিটা হালকা করে কমাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরো এই ভিডিওটি বানাতে গিয়ে আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সবাই উত্তর দেবো। এবং এইরকম যদি আরো সুন্দর সুন্দর ভিডিও বানানো শিখতে আপনি চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার অনলাইন কোর্সে রয়েছে, সেই অনলাইন কোর্সের থ্রু দিয়ে আপনারা এই ফিল্মোরার সমস্ত সফটওয়্যার রিলেটেড অনেক টুলস রয়েছে, সেই টুলগুলো সম্বন্ধে আমি ডিটেলস এক্সপ্লেন করেছি, সেটা আপনারা বুঝতে পারবেন এবং সুন্দর সুন্দর বাংলাতে ভিডিও বানাতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।